জানো কি ছড়াপুরে ছড়ার ছড়াছড়ি ছড়িয়ে থাকে ছড়া সবখানেই। যদিও এক বুড়ো কেবলই মাথা নাড়ে, না রে না, এখানেও সবটা নেই। ওখানে ছড়া ভাসে আকাশে মেঘ হয়ে, ওখানে পাখি গাই ছড়ার গান। ছড়ার লুটোপুটি ধানের খেতে খেতে ছড়াই ভরে থাকে ফুলো বাগান। দোকান পাতলেই দিব্যি শোনা যায় ছড়ারই গান কলকারখানায়। চিমনিগুলো থেকে শুধুই ধোঁয়া নয়, মেঘের মতো ছড়া ছড়িয়ে যায়। হাওয়ায় ছড়া ভাসে নদীতে দোলে ছড়া ছড়াই রোদ্দুর ছড়ার রং। ওখানে ছোট্টরা সবাই ছড়া হয় ছুটির ঘণ্টাটি বাজলে ঢং। ওখানে পথ বেয়ে ছড়ারা কেউ ছোটে, কেউ বা হয়ে যায় ঘাসের ফুল। ছুটির দিনে কেউ একলা একা ঘোরে, কেউ বা হাট বাড়ে হুলুস্থুল। কেউ বা সারাদিন রৌদ্রে টোটো করে, কেউ বা রাত চড়া পাখিও হয়। জোছনা হয়ে কেউ সারাটা রাত ঝরে, তারার আলো হয় আকাশময়। যদিও ছড়াপুরে ছড়ার ছড়াছড়ি, তবুও ওই বুড়ো বলবে রোজ, যে ছড়া খুঁজছি তা কোথাও পাচ্ছি না, আমি তো খুঁজছি, তোরাও খোঁজ।